নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো খাস্তা মুচমুচে পুলি গজা। তো গজা তো অনেক রকমভাবে তৈরি করেছেন, তবে একবার এইভাবে পুলি গজা তৈরি করবেন, যেমন দেখতে সুন্দর হয় আর অনেক সুন্দর খেতেও হয়। অনেক দিন পর্যন্ত বানিয়ে রেখে দিলেও দেখবেন একইভাবে খাস্তা থাকবে। মাত্র এক কাপ ময়দা দিয়ে তৈরি হয়ে যাবে এই দারুণ টেস্টি পুলি গজা। তো চলুন রেসিপিটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন, ভালো লাগবে আজকের রেসিপি আপনাদের। আর যদি রেসিপিটা ভালো লাগে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন শুরু করে দিই আজকের রেসিপি। তো আজকে আমি পুলি গজা তৈরি করব, মানে পুলির মতো দেখতে হবে, তাই জন্য নিয়ে নিলাম এক কাপ ময়দা। এক কাপ ময়দার জন্য দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ কালো জিরে। লবণ আর কালো জিরেটা প্রথমে একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিতে হবে সাদা তেল। 3 চামচ পরিমাণে এখানে সাদা তেল দিলাম। আর এই গজাগুলো কিন্তু একটু খাস্তা তৈরি হবে, তাই তেলের পরিমাণ বেশি দিতে হবে একটু, মানে এক কাপ ময়দার জন্য 3 চামচ পরিমাণে এখানে তেলটা দিয়ে দেবেন। চাইলে আপনারা ঘিটাও দিতে পারেন। এবার খুব ভালো মতো দেখুন ময়াম করে নিয়েছি বেশ কিছুক্ষণ ধরে হাতের সাহায্যে ঘষে ঘষে। কিছুক্ষণ পরে দেখবেন এরকম একটা ঢেলা তৈরি হবে ময়দার মধ্যে, তখনই বুঝতে হবে এই ময়ামটা একদম ঠিকঠাক হয়েছে। তো যখন এরকম ময়াম তৈরি হয়ে যাবে তখনই এটাকে নর্মাল জল দিয়ে মেখে নিতে হবে। জলটা অল্প অল্প দিতে হবে আর মেখে নিতে হবে, কারণ এখানে ডোটা একদম শক্ত তৈরি করতে হবে। খুব বেশি শক্ত নয়, মানে একটু সফট আর একটু শক্ত রেখে দিতে হবে, একদম নরম করে মাখা যাবে না। তো দেখুন অল্প অল্প জল দিয়ে আমি ময়দাটা মেখে নিয়েছি। হাতের তালুর সাহায্যে আমি বেশ কিছুক্ষণ ধরে ঠেসে মেখেছি যাতে গজাগুলো দারুণ খাস্তা হয়। এবার এই ময়দা মাখাটা আমি 5 মিনিট রেস্টে রাখলাম। 5 মিনিট মতো রেস্টে রাখলেই দেখবেন আগের মতো আর শক্ত থাকবে না এই ময়দাটা, আগের থেকে অনেকটা নরম হয়ে যাবে। হালকা হাতে একটু মেখে নিলাম। এইবার এর থেকে আমি তৈরি করে নেব পুলি গজা। তো বন্ধুরা এখানে কোনো রকম দেখুন বেলে নেওয়ার ঝামেলা নেই, এরকম হাতের সাহায্যে যেমনটা আর কি পুলি তৈরি করি সেরকমভাবে তৈরি করে নিতে হবে। একটু মোটা মোটা তৈরি করতে হবে আর সাইজে একটু ছোট ছোট রাখতে হবে। এই গজাগুলো দেখতে এত সুন্দর লাগে, তো আপনারা অবশ্যই এইভাবে তৈরি করবেন, কোনো রকম ঝামেলা মনে হয় না। অন্য যে কোনো গজা বানাতে গেলে আর কি একটু বেলে নেওয়ার ঝামেলা থাকে বা কেটে নেওয়ার ঝামেলা থাকে, তো এক্ষেত্রে কিন্তু একদমই ঝামেলা মনে হবে না, খুব সুন্দরভাবে এগুলো তৈরি হয়ে যাবে। তো দেখুন একইভাবে আমি দুটো তৈরি করলাম আর সমস্ত গজাগুলোই আমি একই পদ্ধতিতে তৈরি করে নিয়েছি। সমস্ত পুলি গজা রেডি। এবার এগুলোকে প্রথমে ভেজে নেব। ভাজার জন্য আমি সাদা তেল আগে থেকে গরম করতে বসিয়েছিলাম, তেলটা কিন্তু একদম হালকা গরম হবে। দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু একটু এর মধ্যে বাবলস উঠছে না, তবে তেলটা একটু গরম থাকবে, এরকম তেলে দিতে হবে। একটু ছড়িয়ে দিলাম। এবার ফ্লেমটা লো টু মিডিয়ামই রাখতে হবে, বেশ কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, একদম নাড়াচাড়া করা যাবে না। কিছুক্ষণ অপেক্ষা করলে দেখবেন এগুলো নিজে থেকেই টকবক করে ফুটতে শুরু করবে। তবে ফ্লেমটা একদমই বাড়াবেন না, যেমনটা ফ্লেম প্রথমে থাকবে সেরকমই রেখে দিতে হবে। আস্তে আস্তে দেখবেন এগুলো শক্ত হবে, একটু ফুলেও উঠবে আর এইভাবে একটু আর কি ফাটল তৈরি হবে, দেখতেই পাচ্ছেন। তো বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিলে খুব সুন্দর একটা কালার চলে আসবে। ভাজতে 10 থেকে 12 মিনিট মতো সময় লেগেছে। এইবার এগুলোকে তুলে নেব, হালকা একটা কালার করে নামিয়ে নিতে হবে। এগুলো কিন্তু এখন দারুণ খাস্তা হয়ে গিয়েছে। তো এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। একটু সময় নিয়ে অবশ্যই ভেজে নেবেন, ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে। তো সমস্তগুলো এখন আমি নামিয়ে নিচ্ছি। তো এইবার একটা চিনি শিরা তৈরি করব। তার জন্য আমি সেই বাটির মাপ করে নিয়ে নিচ্ছি এক বাটি চিনি, মানে একটু কম এক বাটি আছে, আর যতটা চিনি ততটা এখানে জল দিয়ে দিচ্ছি। আপনারা একটা কাপের সাহায্যে মেপে এক বাটি চিনি আর এক বাটি জল এখানে দেবেন। চিনি জল ভালোভাবে মিশে গিয়ে যখন শিরাটা ফুটে উঠবে তখন থেকে জাল করে নিতে হবে প্রায় 1-2 মিনিট মতো মিডিয়াম ফ্লেম রেখে। তারপরে আস্তে আস্তে দেখবেন চিনির শিরাটা একদম ঘন হয়ে যাবে, এখানে এক তারের শিরা তৈরি হবে। এই শিরাটা তৈরি হতে মোটামুটি 2-2.5 মিনিট মতো সময় লাগবে। তারপর একটু চেক করে নেবেন, ঠিক এরকম একটা একতার তৈরি হবে, দেখতেই পাচ্ছেন। যতক্ষণ না তারটা তৈরি হচ্ছে ততক্ষণ শিরাটা ফোটাতে হবে। এইবার দিয়ে দিতে হবে, যখনই আর কি একতার তৈরি হবে তখনই দিয়ে দিতে হবে ভেজে রাখা গজা। আর দেওয়ার সঙ্গে সঙ্গে ফ্লেমটাকে একদম হালকা করে দিতে হবে। এরপর আর কিছু নয়, অনবরত নেড়েচেড়ে যেতে হবে। এই সময় কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না। আস্তে আস্তে দেখবেন চিনি শিরাটা অনেকটা ঘন আর মোটা হয়ে যাবে, আর আস্তে আস্তে একদম শুকিয়ে এই গজার ওপরে পড়তে শুরু করবে। ততক্ষণ পর্যন্তই নাড়াচাড়া করতে থাকবেন। এবার বুঝতে পারছেন যখন আমি দেখতে পাচ্ছি যে শিরাটা আর কি অনেকটা মোটা হয়ে গেল, আমি ফ্লেমটা অফ করে দিলাম। এবারে গরম কড়াইয়ের মধ্যে নেড়ে চেড়ে নিলেই দেখবেন নিমেষের মধ্যে চিনি শিরাটা খুব সুন্দরভাবে সাদা হয়ে আর কি এই গজাগুলোর ওপরে লেগে যাবে। সেটা আপনারা দেখে বুঝে নিতে পারবেন। তো দেখুন বন্ধুরা, চিনি শিরাটা কতটা সুন্দরভাবে শুকিয়ে গেল, আর আস্তে আস্তে দেখুন সমস্ত গজার মধ্যে খুব সুন্দরভাবে লেগে গেল। এই গরম গরম অবস্থাতে এগুলোকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে এই গজাগুলো একটা একটা থাকবে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু একটার ওপর একটা জুড়ে যাবে। তো দেখুন একটা একটা করে ছাড়িয়ে নিলাম। এবার গরম গরম অবস্থাতে আমি প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি, নয়তো কড়াইয়ের মধ্যে চেপে লেগে যাবে, তখন তুলতে গিয়ে গজাগুলো ভেঙে যাবে। সমস্ত গজাগুলোই আমি প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। তো তৈরি হয়ে গেল এখানে পুলি খাস্তা গজা। দেখুন বন্ধুরা, একদম পুলির মতো দেখতে লাগছে আর খুব সুন্দর খেতে লাগে। তো আপনারা অবশ্যই এই নতুনভাবে একটু গজাটা তৈরি করে দেখতে পারেন, ভীষণ ভালো লাগে খেতে। আর এইভাবে বানিয়ে অনেক দিন পর্যন্ত রেখেও দিতে পারেন। দেখেই বুঝতে পারলেন কেমন খাস্তা হয়েছে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন একটা লাইক আর কমেন্টের মাধ্যমে। আর আজকের ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ দেখে থাকেন, অনুরোধ থাকলো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আজ এই পর্যন্তই বন্ধুরা, আবারও ফিরে আসবো এরকম কোনো সহজ রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।